হলো এক ধরনের মুখরোচক খাদ্য যা ফল, সবজি বা মাংসের মতো বিভিন্ন উপাদানকে লবণ, তেল, ভিনেগার এবং বিভিন্ন ধরনের মশলার মিশ্রণে সংরক্ষণ করে তৈরি করা হয়। এটি সাধারণত টক, ঝাল বা মিষ্টি স্বাদের হয়ে থাকে এবং খাবারের স্বাদ বাড়াতে ব্যবহৃত হয়। আচার তৈরির প্রধান উদ্দেশ্য হল খাবারকে দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করা, বিশেষ করে যে ফল বা সবজিগুলো নির্দিষ্ট ঋতুতে পাওয়া যায়। এই প্রক্রিয়ায় উপাদানগুলোকে এমনভাবে প্রস্তুত করা হয় যাতে ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করা যায় এবং খাবার সহজে নষ্ট না হয়। আচারের কিছু জনপ্রিয় উপাদান। আচার তৈরির জন্য বিভিন্ন ধরনের ফল ও সবজি ব্যবহার করা হয়। কিছু জনপ্রিয় আচারের মধ্যে রয়েছে ফলের আচার, আমের আচার, জলপাইয়ের আচার, কুলের আচার, তেঁতুলের আচার, সবজির আচার, রসুনের আচার, কাঁচামরিচের আচার, মাংসের আচার, গরুর মাংসের আচার। আচার সংরক্ষণের কিছু টিপস। আচার দীর্ঘদিন ভালো রাখতে কিছু নিয়ম মেনে চলা জরুরি। আচার তৈরির সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। আচারে যেন কোনো পানি না থাকে। উপকরণগুলো ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আচার সংরক্ষণের জন্য কাচের বয়াম ব্যবহার করা সবচেয়ে ভালো। বয়ামে আচার রাখার পর তার ওপর তেলের একটি আস্তরণ তৈরি করতে হবে। তেল বাতাস ঢুকতে বাধা দেয় এবং আচারকে নষ্ট হওয়া থেকে রক্ষা করে। আচার পরিবেশনের জন্য সবসময় শুকনো চামচ ব্যবহার করা উচিত। আচার শুধু একটি সুস্বাদু খাবারই নয়, এর সঙ্গে মিশে আছে আমাদের ঐতিহ্য আর স্মৃতি। এটি অনেক দেশেই রান্নার একটি অপরিহার্য অংশ। আচার শুধু স্বাদের জন্য নয়, এর কিছু স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। তবে মনে রাখতে হবে, এর উপকারিতা নির্ভর করে আচারটি কিভাবে তৈরি করা হয়েছে তার উপর, বিশেষ করে যদি এটি ঘরে তৈরি হয়। দোকানের আচারে প্রায় অতিরিক্ত লবণ, তেল এবং প্রিজারভেটিভ থাকে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। ঘরে তৈরি আচারের কিছু উল্লেখযোগ্য উপকারিতা নিচে দেওয়া হলো। হজম শক্তি বৃদ্ধি। আচারে থাকা উপকারী ব্যাকটেরিয়া, প্রোবায়োটিক্স, আমাদের অন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই ব্যাকটেরিয়া হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটের বিভিন্ন সমস্যা কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আচার তৈরি করার সময় যে মশলাগুলো ব্যবহার করা হয়, যেমন হলুদ, মরিচ, জিরা ইত্যাদি, সেগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়তা করে। রুচি ও মেটাবলিজম বৃদ্ধি। যাদের খাবারে রুচি কম, তারা সামান্য আচার খেলে মুখের রুচি ফিরে পান। আচারে থাকা অ্যাসিড এবং মশলা মেটাবলিজম বা হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে, যা শরীরের ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। পুষ্টি শোষণ। কিছু গবেষণা অনুযায়ী আচার হজম প্রক্রিয়াকে উন্নত করার পাশাপাশি খাবার থেকে পুষ্টি উপাদান শোষণেও সাহায্য করতে পারে। বিশেষ করে ভিটামিন এবং খনিজ পদার্থ শোষণের জন্য এটি সহায়ক। ভিটামিন ও খনিজ পদার্থের উৎস।
সব ফল বা সবজি দিয়ে আচার তৈরি হয়, তাতে থাকা ভিটামিন ও খনিজ পদার্থ যেমন vitamin C, vitamin A, iron এবং পটাশিয়াম আচারেও থাকে। যেমন আমের আচারে প্রচুর ভিটামিন সি থাকে, যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আচারের উপকারিতা পেতে হলে তা পরিমিত পরিমাণে খাওয়া উচিত। অতিরিক্ত আচার খেলে তাতে থাকা অতিরিক্ত লবণ ও তেলের কারণে উচ্চ রক্তচাপ, ওজন বৃদ্ধি এবং হজমের সমস্যা হতে পারে। তাই প্রতিদিন অল্প পরিমাণে আচার উপভোগ করা যেতে পারে। আচার যেমন উপকারী হতে পারে, তেমনি এর কিছু অপকারিতাও রয়েছে, বিশেষ করে যখন এটি অতিরিক্ত পরিমাণে বা অস্বাস্থ্যকর উপায়ে তৈরি করা হয়। আচারের কিছু প্রধান অপকারিতা নিচে তুলে ধরা হলো। উচ্চ সোডিয়াম বা লবণ। আচার সংরক্ষণের জন্য প্রচুর পরিমাণে লবণ ব্যবহার করা হয়। অতিরিক্ত লবণ খাওয়া হলে তা উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার এর ঝুঁকি বাড়াতে পারে, যা হৃদরোগ এবং স্ট্রোকের মতো মারাত্মক স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। কিডনির সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের জন্য উচ্চ লবণযুক্ত আচার বিশেষভাবে ক্ষতিকর। অতিরিক্ত তেল। আচার তৈরিতে প্রচুর পরিমাণে তেল ব্যবহার করা হয়, যা ক্যালোরির একটি প্রধান উৎস। নিয়মিত অতিরিক্ত তেলযুক্ত আচার খেলে ওজন বৃদ্ধি হতে পারে এবং এর ফলে স্থূলতা, হৃদরোগ ও কোলেস্টেরলের মাত্রা বাড়ার ঝুঁকি বেড়ে যায়। কৃত্রিম প্রিজারভেটিভ ও রং। দোকানে তৈরি অনেক আচারে কৃত্রিম প্রিজারভেটিভ ব্যবহার করা হয়, যাতে এটি দীর্ঘ সময় ভালো থাকে। এই রাসায়নিক উপাদানগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এছাড়া কিছু আচারে আকর্ষণীয় করার জন্য কৃত্রিম রং ব্যবহার করা হয়, যা বিভিন্ন অ্যালার্জি বা স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। অ্যাসিডিটির সমস্যা। আচার সাধারণত টক হয় এবং এতে অ্যাসিডিটি বেশি থাকে। অতিরিক্ত আচার খেলে পেটে জ্বালাপোড়া, হার্টবার্ন, অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যেতে পারে। যাদের গ্যাস্ট্রিক বা পেটের আলসারের সমস্যা আছে, তাদের জন্য আচার খাওয়া ক্ষতিকর হতে পারে। দাঁতের ক্ষতি। আচারে থাকা অ্যাসিড দাঁতের এনামেলকে ক্ষয় করতে পারে। নিয়মিত আচার খেলে দাঁতের সংবেদনশীলতা বাড়তে পারে এবং দাঁত দুর্বল হয়ে যেতে পারে। পটাশিয়ামের অভাব। অতিরিক্ত লবণযুক্ত খাবার শরীরে পটাশিয়ামের মাত্রা কমিয়ে দিতে পারে, যা উচ্চ রক্তচাপের ঝুঁকির পাশাপাশি পেশি ও স্নায়ু ফাংশনেও প্রভাব ফেলতে পারে। উপসংহার, আচার যদি পরিমিত পরিমাণে এবং ঘরে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে খাওয়া হয়, তবে এর কিছু উপকারিতা পাওয়া যেতে পারে। কিন্তু অতিরিক্ত লবণ, তেল ও কৃত্রিম উপাদানের কারণে আচারের অপকারিতাগুলোই বেশি। তাই স্বাস্থ্যের কথা মাথায় রেখে আচার খাওয়া সীমিত করা উচিত।